হ্যালো, হ্যাঁ, আমি সুস্মিতা বলছি। আপনারা ভালো আছেন তো? ওকে, আমিও ভালো আছি। ঠিক আছে, তাহলে আজকে প্রথমেই আমার কাজ সেরে নিই। আমার একদম টিপিক্যাল প্রথম কথা, সেটা হলো আমাকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো যদি পছন্দ হয় সাবস্ক্রাইব করবেন শুধু না, আপনাদের যদি রাগ সম্পর্কে যে কোনো কিছু যা যা আপনারা যেসব ভিডিওগুলো দেখবেন সেই ভিডিও থেকে কিছু আপনাদের জানার কৌতূহল যদি থাকে বা আমার সাধ্যের মধ্যে যদি বলার থাকে, আমি অবশ্যই আপনাদেরকে ভিডিও নতুন করে ভিডিও করে আপনাদের কাছে উপস্থাপন করব। এইটা আমার একটা দায়িত্বের মধ্যে থাকবে। আপনারা প্রশ্ন করুন, প্রশ্ন করলে আমার মনে হয় প্রশ্ন করুন বা কী ধরনের কথা আপনার কি দরকার, কি না দরকার, কিসে কোনটা বুঝতে পারছেন না, কোনটা বোঝার দরকার, সব কিছু আপনারা প্রশ্ন করুন। প্রশ্ন করলে কিন্তু আমি অবশ্যই উত্তর দিতে চেষ্টা করব এবং আমি আগ্রহী উত্তর দিতে। আপনারা প্রশ্নটা করুন শুধু। ওকে, তাইলে আজকে আবার নতুন করে আরেকটা রাগের উপরে পরিচয় দিচ্ছি এবং এটা বিশ্লেষণ করছি। পরিচয় তো আপনারা হয়তো অনেকেই জানবেন, কিন্তু এই বিশ্লেষণটা তো আমরা তো গুরুর থেকেই শোনা, তো গুরুমুখী শিক্ষা হিসেবে তো আমরা তো গুরুর থেকেই শুনে সব শিখেছি। সবসময় বই পড়ে তো সঙ্গীত শিক্ষা হয় না। সঙ্গীত শিক্ষার ক্ষেত্রে গুরুর মুখ থেকে অনেক কিছু আমরা শুনে সব কিছু শিখে থাকি। হ্যাঁ, আর আমার আবার একটা মানসিকতা হলো ভীষণ শেয়ারিংয়ের একটা অ্যাটিটিউড আছে, যেটা আমি করে মনে হয় আমার একটা মেন্টাল স্যাটিসফ্যাকশান আসে। সেই জন্য আমি ভিডিও করা শুরু করেছি, যাতে আপনাদেরও ভালো লাগে এবং আমারও ভালো লাগে, আপনারা যাতে উপকৃত হন সেটার জন্য আমার আরও আমি আগ্রহী হয়ে উঠেছি। কারণ আমি পার্টিকুলার কোনো টাইমের মধ্যে দিয়ে ঘর সংসার করলে যা হয় সব কিছু কুলিয়ে উঠতে পারি না, এইটাই আমি একমাত্র দেখলাম সম্ভব হচ্ছে। যাই হোক, তাইলে আজকে আমি আপনাদের একটা নতুন রাগের উপর আবার মানে ইয়ে করব, মানে ওটাকে অ্যানালাইসিস করব। সেটা হলো রাগের নাম মুলতানী। এটা হলো ভীষণ সুন্দর একটা রাগ, দারুণ সুন্দর। মানে এক একটা রাগের যে নিজস্ব রূপ না, শুনলেই যেন ভেতর জুড়িয়ে যায় আমার, মানে এতটাই আমার ভালো লাগে। ঠিক আছে, তাইলে মুলতানী রাগের উৎপত্তিটা বলি। মুলতানি হলো, মুলতানির ঠাট হলো টোড়ী। হ্যাঁ, এটার বাদী সা, সমবাদী পা, জাতি ঔড়ব সম্পূর্ণ। ঔড়ব বলতে যাওয়ার সময় অর্থাৎ আরোহীতে পাঁচটা পর্দা ব্যবহার হচ্ছে, আর অবরোহীতে সব পর্দা ব্যবহার হচ্ছে।
আরোহতে রে আর ধা বর্জিত হচ্ছে। আমি বললাম না জাতি ও ঔরব, ঔরব মানে পাঁচটা পর্দা, পাঁচটা পর্দা হলে দুটো পর্দা মাইনাস হচ্ছে, বাদ যাচ্ছে, সেই পর্দা দুটো কি? রে ও ধা, কোমল রে ও ধা বর্জিত হচ্ছে। আর অবরোহতে এই দুটো পর্দা আপনি যখন ফেরত আসবেন বা স্বর বিস্তার করবেন, অবরোহতে এই রে ও ধা দুর্বল হবে, অর্থাৎ কম, তুলনামূলক প্রচুর প্রচুর কম ব্যবহার হবে, জাস্ট টাচিংয়ের মধ্য দিয়ে বা কখনো কখনো মিরের মধ্য দিয়ে এগুলোর ব্যবহার হয়ে থাকে খুব একটা। তা বলে আপনি মাইনাস করতে পারবেন না, বাদ দিতে পারবেন না, বর্জিত করতে পারবেন না। কিন্তু আরোহতে বলছে, আরোহতে বর্জিত হতে পারে, কিন্তু অবরোহতে এটা দুর্বল, বর্জিত না। হয়েছেন কি বললাম আমি? রাগ কি, কোন রাগের উপরে আমি আলোচনা করছি? রাগ মুলতানি। হ্যাঁ, আর এই রাগের সঙ্গে টোড়ির অসম্ভব সিমিলারিটি, পরে সেটা ডিসকাস করব। এই রাগেতে কী কী পর্দা কোমল সেটা আমি বলে দিচ্ছি। রে গা ধা কোমল আর করিমা ব্যবহার হচ্ছে। রে গা ধা কোমল, শুধু নিটা ব্যবহার হচ্ছে না, নিটা শুদ্ধ নি হচ্ছে, করিমা ব্যবহার হচ্ছে। সাধারণত আমাদের রে গা ধা নি চারটে তো কোমল, এখানে তিনটে কোমল পর্দা ব্যবহার হচ্ছে, নি শুদ্ধ আর করি মধ্যম ব্যবহার হচ্ছে। তাহলে অবশিষ্ট যে স্বর সেগুলো সব শুদ্ধ। হ্যাঁ, গাইবার সময় বলছে দিবা চতুর্থ প্রহর, অর্থাৎ আমরা মধ্যাহ্নে বা দুপুরবেলা এই রাগটা গেয়ে থাকি সাধারণত। এইটা কিন্তু রাত্রে বা বিকেলে বা সকালে গাওয়া হয় না মুলতানি। হ্যাঁ, কিন্তু টোড়ী কিন্তু তা না, টোড়ী সকালের রাগ। হ্যাঁ, আর এই রাগের রেঘা ধাটা এমন কুশলতার সঙ্গে আপনাকে ব্যবহার করতে হবে, হ্যাঁ, এতটাই কুশলতার সঙ্গে ব্যবহার করতে হবে যাতে টোড়ী রাগের ছায়া এসে না পড়ে। কেন টোড়িতেও একই পর্দা ব্যবহার হচ্ছে কিন্তু, বুঝেছেন? একই পর্দা। হ্যাঁ, রেগাধা কোমল, এবং রেগাধাটা মুলতানিতে এত কুশলতার সঙ্গে আপনাকে ব্যবহার করতে হচ্ছে যাতে আপনি টোড়ি রাগের থেকে মুলতানিকে সেপারেট রাখতে পারেন এবং শ্রোতা যাতে বুঝতে পারে আপনি মুলতানিই গাইছেন, আপনি টোড়ি গাইছেন না, টোড়ির ছায়া আসতে দিবেন না মুলতানির মধ্যে, কারণ ওইটা সম্পূর্ণ আলাদা। পর্দা সব এক হলে কি হবে, আপনার কুশলতাটাকে ধরে রাখতে হবে। হ্যাঁ, সেই জন্য বলছি টোড়ী আর মুলতানি অসম্ভব পাশাপাশি রাগ। হ্যাঁ, ভীমপলশ্রী রাগের মতন এই রাগেও মধ্যম আর গান্ধার, মধ্যম মানে মা, গান্ধার মানে গা, মা গাটাকে এই রাগেতে মা গা মা গা রেসা রেসা, মা গা মা গা বাবার বারবার দেখানো হয়, এটা রিপিট করা হয়, কিন্তু যেটা এর সঙ্গে দেখানো হয় না, টোড়িতে না। হ্যাঁ, পুনরাবৃত্তি করা হয়, এটা রিপিট করা হয়, এটা মাগাটাকে রিপিট করা হয় যখন ফেরা হয়। মাগা বলতে ফেরাটা, হ্যাঁ। আর গামা হলো, গামা যদি হতো তখন ওইটা কি হতো, আরোই চলে যাচ্ছে, তো ওটা যাওয়ার মুখে গামা, আর মাগাটা হচ্ছে অবরের মুখে। তাইলে পুনরাবৃত্তি। আর এটাকে পরমেল প্রকাশক রাগ বলা হয়। হ্যাঁ, মুলতানী রাগের পর কাফি ঠাটের রাগে প্রবেশ করা হয়, কাফি ঠাটের রাগেতে প্রবেশ করা হয় বলছে। আর আচ্ছা, আপনাদের আমি আগেও বলেছি ন্যাস্বরের ব্যবহার রাগেতে খুব একটা গুরুত্বপূর্ণ। সাধারণত আমরা সায়ের মধ্যেই বেশি শুরু করি এবং সাতে ন্যাস করি, কিন্তু প্রচুর রাগ আছে যেখানে ন্যাস্বর দেয়া হয়। এবং ন্যাস্বর মানেটা কি? ন্যাস্বর হচ্ছে যেই নোট বা যেই স্বর থেকে আপনি বিস্তার শুরু করছেন বা তান শুরু করছেন, আবার যেই স্বরের মধ্যে আপনি আবার এন্ড মানে শেষ করছেন, শুরু এবং শেষ যেই নোটের উপরে হয়, যে পর্দার উপরে হয়, সেটাকেই ন্যাস্বর বলে। তাহলে এখানে ন্যাস্বর কী কী দিয়েছে? সা, পা ও নি। সা, পা ও নি হলো ন্যাস্বর। হ্যাঁ, কোনো কোনো গ্রন্থাগার আবার এই রাগেতে শুদ্ধ গান্ধারটাকে ব্যবহার করে, কিন্তু প্রচলিত হিসেবে হিন্দুস্তানি সঙ্গীতে শুদ্ধ গান্ধারের ব্যবহার হয় না। কোনো কোনো গ্রন্থাগার বলেছে, আপনাদের প্রথমেই বলেছি মতান্তরের কোনো শেষ নেই আমাদের হিন্দুস্তানি সঙ্গীতে। কোনো কোনো গ্রন্থাগারের মতে বলছে, গ্রন্থাগার মতে বলতে গ্রন্থাগার মানে কি আর ছোটোখাটো, তারা অনেক মানে অনেক অনেক উপরে থাকা মানুষ, তারা বলছে শুদ্ধ গারেরও কখনো কখনো তারা ব্যবহার করা যায় বলছে, কিন্তু আমরা প্রচলিত হিন্দুস্তানি প্রচলিত সঙ্গীত হিসেবে আমরা এখানে গা রে গা ধা কোমল ব্যবহার করি, অর্থাৎ গা কোমল ব্যবহার করি। তাহলে এ রাগের সম্পর্কে আপনাদের মুলতানির সঙ্গে টোড়ির মানে আপনাদের পুরো ইয়েটা বলে দিলাম। আমি যখন টোড়ী আর মুলতানির পার্থক্য নিয়ে আলোচনা করব তখন আলাদাভাবে আরও ভালো বিশ্লেষণ করব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা পার্থক্য রয়েছে একই পর্দা থাকা সত্ত্বেও, এবং কিভাবে পরিবেশনটা করাটা দরকার এবং পরিবেশন কিভাবে করলে আমি স্বতন্ত্রতা বুঝিয়ে রাখতে পারবো প্রত্যেকটা রাগের। হ্যাঁ, এবারে আমি পকড় বলি এই রাগের। আর পকড় সম্পর্কে আগেই বলেছি, পকড় মানে যেই রাগটা আপনি পরিবেশন করবেন সেই রাগের মধ্যে যে মুষ্টিমেয় পর্দা, যেই পর্দাগুলোর প্রয়োগটা বেশি হয়ে থাকে এবং রাগের রূপকে আরও পরিষ্কার স্বচ্ছ করে দেয়, ওটা পরিষ্কার করে দেয় যে এই রাগটা গাইছে, সেটাকে পকড় বলছে। এখানে পকড় হলো নি, নিচে নি সা কমা মা গা কমা রে সা। আমি কিন্তু রেগাধা আলাদাভাবে কোমল এবং করিমা বলছি না, সেটা আপনারা জেনে নিন। হ্যাঁ, আরোহী হলো নিচে নি সা কমা গা মা পা কমা নি তারার সা। আমি ঠিক যেভাবে বলছি ঠিক সেভাবে। হ্যাঁ, অবরোহটা হচ্ছে তারাসা নি ধা পা কমা মা গা কমা রে সা। কিন্তু এখানে রেসাটা দিয়েছে, রেটাকে একদম পরিষ্কার করে দিয়েছে, কিন্তু রের ব্যবহারটা খুব হালকা, তাও অবরোহতে। ওকে, তাহলে আপনাদের পকড়, আরোহী, অবরোহী এবং রাগ পরিচয় এবং কিভাবে এটা গাওয়া উচিত এবং টোড়ির সঙ্গে এতটা মিল থাকা সত্ত্বেও আমি কিভাবে গাইলে এই রাগটা আমি টোড়ির থেকে আলাদা করে পৃথক করে দেখাতে পারবো এবং তার নিজস্ব রূপ, তার স্বরূপকে আমি প্রকাশ করতে পারবো, সেই নিয়ে আপনাদের সঙ্গে সম্পূর্ণ বিশ্লেষণ করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ওকে, তাহলে আমি এখন রাখি। আপনারা ভালো থাকুন আর আমাকে সাবস্ক্রাইব করুন। আপনারাও ভালো থাকুন, আমাকে ভালো থাকতে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। ওকে, নমস্কার।